হ্যালো বন্ধুরা, আমার Motivation for Life YouTube চ্যানেলে সুস্বাগতম সবাইকে। আমি Babita Dutta. আজ আমার এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আমি আপনাদের এমন 12টি সহজ এবং কার্যকারী টিপস দেব যেগুলি আপনাকে সাহায্য করবে নিজের মন ভালো রাখতে, জীবনে ইতিবাচকতাকে ধরে রাখতে এবং নিজেকে সুস্থ ও সুখী রাখতে। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি নিজেকে সুস্থ ও সুখী রাখার ডজন খানেক টিপস। ইতিবাচক মানসিকতা। ১. ইতিবাচক চিন্তা করুন। সবসময় নিজেকে ভালো কথা শোনান ও নিজে ভালো কথা বলুন। ২. নিজের উপর বিশ্বাস রাখুন। সুখী থাকার জন্য নিজের আত্মবিশ্বাস থাকা খুবই জরুরি। ৩. সফলতা ও ব্যর্থতাকে সমানভাবে মেনে নিন, কারণ সফলতা ও ব্যর্থতা দুটোই জীবনের অংশ। ৪. পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। সঠিক পরিকল্পনা আমাদের কাজগুলোকে সহজ করে দেয়। শারীরিক সুস্বাস্থ্য এবং ব্যায়াম। ৫. রোজ ব্যায়াম বা যোগা করুন। শত ব্যস্ততার মাঝেও সময় বের করে ব্যায়াম বা যোগা করুন। হাঁটুন, সাইকেল চালান। শরীর সুস্থ থাকলে তবেই মনও ভালো থাকে। ৬. পর্যাপ্ত সময় ঘুমান। ঘুমের অভাবে মানসিক অবসাদ বাড়তে পারে। ৭. হাইড্রেটেড থাকুন। পর্যাপ্ত জল পান করুন। ৮. সুস্থ খাদ্যাভ্যাস মেনে চলুন। সঠিক সময়ের ঘরে তৈরি করা খাবার খান। প্রচুর ফল ও শাকসবজি খান। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খান। খাবার সরাসরি মস্তিষ্ককে প্রভাবিত করে। মানসিক সুস্থতা। ৯. প্রতিকূলতাকে গ্রহণ করুন। আপনার পরিস্থিতি ভালো মন্দ দুই হতে পারে, তাই প্রতিকূলতাকেও মেনে নিন। জীবনে ভালো মন্দর ভারসাম্য বজায় রাখুন। ১০. ফোকাস করুন বর্তমানে। অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে এখনকার মুহূর্তগুলো উপভোগ করুন। নতুন কিছু শিখুন বা নতুন জায়গায় ঘুরতে যান। ১১. নিজের শখগুলো হারাবেন না। আপনার প্রিয় কাজগুলো করুন। ছবি আঁকা, বই পড়া, গান করা ইত্যাদি শখ থাকলে সেগুলো বাস্তবায়িত করুন। ১২. নেগেটিভ লোকেদের থেকে দূরে থাকুন। নেতিবাচকতার প্রভাব আসে এমন মানুষকে এড়িয়ে চলুন। বন্ধুর সাথে হাসি ঠাট্টা করুন। হাসি খুশি পরিবেশ ভীষণভাবে মনের চাপ কমায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।